বয়স্ক মানুষ বসে আছে, তো মহিলা তো চিনতে পারে না কায় এটা। উনি গেছে জিজ্ঞেস করতে, আপনারা কারা, কার কাছে আসছেন? তো একজন বলছে, প্রথম জনকে জিজ্ঞেস আপনি কে? বলছে আমার নাম সম্পদ। উনি চিন্তা করছে এটা কেমন নাম। আরেকজনকে জিজ্ঞেস করছে আপনার নাম কি? আমার নাম সাফল্য। আরেকজনকে জিজ্ঞেস আপনার নাম কি? বলে আমার নাম ভালোবাসা। এগুলা কিরকম নাম ভাই? তো বলছে আপনি কি চান? বলে বাসার কর্তা আছে? বলে কর্তা তো বাসায় নাই। বলে তাইলে আমরা বলতে পারবো না, তাইলে আমরা বলতে পারবো না, কর্তা আসুক আমরা তারপরে কথা বলবো। তো সময় যায়, মহিলা দেখছে, পরে কর্তা বাসায় আসেন। সন্ধ্যাবেলায় কর্তা বাসায় আসলে এখন বাসার গৃহিণী বলছে যে এরকম আমার তিনজন বয়স্ক মানুষ বাইরে উঠানে বসে আছে, ওনাদেরকে চা নাস্তা দিতেছে না, ওনারা কিছু খেতে চায় না, তো ওনাদেরকে নাম জিজ্ঞেস করলাম, ওনারা বলছেন ওনারা এই এই এই, এখন কি করবো আমরা? তো হাত জামাই বলছে যে নামগুলো তো ভালোই রে, ওদের একজন সম্পদ আর একজন সাফল্য, আর একটা ভালো নাম, তো কার সঙ্গে কথা বলবে? আমার জামাইকে জিজ্ঞেস করছে মহিলা। তো জামাই বলছে চলো সম্পদের সঙ্গে কথা বলি, তাহলে অনেক লাভ আছে, তো সম্পদ যা আছে আমরা পাবো। তো মহিলা বলে যে না, সম্পদ না, আমরা সাফল্যের সঙ্গে চলো কথা বলি, সাফল্য আসলে তো সম্পদও আসিবে ইনশাল্লাহ।
ভালোবাসা আসবে, সবই আসবে।
তো ওনারা ঠিক আছে যাওয়ার চিন্তা করছে। তখন বাইরে বারান্দায় ওনার মেয়ে বসে আছে। তো মেয়ে বলছে বাবা মা আমার একটা কথা আছে। বলে বল। বলে মোর কথাটা হলো কি, যে তোমরা কথা যদি বলেন শুধু ভালোবাসা সাহেবের সঙ্গে কথা বলেন। বলে এটা কেমন কথা বা? বলে না বলেন, এটা আমার রিকোয়েস্ট বা অনুরোধ, ভালোবাসা সাহেবের সঙ্গে কথা বলেন। তো যার সঙ্গে কথা বলবে সে আসবে। তো ওনারা কাছে ঠিক আছে, মেয়ের কথাই শুনলো। তারা যে বলছে আচ্ছা ভালোবাসা সাহেবকে বলে আমরা আসেন আপনার সঙ্গে আমরা কথা বলবো। তো ভালোবাসা সাহেবকে ডাকছে, তো দেখে যে ভালোবাসা সাহেব আসতেছেন, পিছে পিছে সম্পদ সাহেব আসতেছেন, তার পিছে দেখে সাফল্য সাহেব আসছে। তো ওনারা ঘরের ভিতরে ঢুকলে ওনারা জিজ্ঞেস, আমরা তো ডাকলাম ভালোবাসা সাহেব আপনাকে। বলছে হ্যাঁ, এইটাই এইটাই হলো কারণ যে ভালোবাসাকে ডাকছেন জন্য সঙ্গে আপনারা সাফল্য পেয়েছেন, সঙ্গে আপনারা সম্পদও পেয়েছেন। তো আমরা সেই ভালোবাসা দিতে এসেছি, বিএনপি সেই ভালোবাসা দিতে চায়, আপনাদের কাছ থেকে ভালোবাসা নিতে চায়, আমরা আপনাদেরকে সম্পদ দিতে চাই, আপনাদেরকে এই এলাকাকে সাফল্য দিতে চাই। আমরা আমরা সাফল্যমণ্ডিত হই, বিএনপি সাফল্যমণ্ডিত হোক, আমাদের ভালোবাসা আপনারা গ্রহণ করুন, সেটা ছড়িয়ে দিন মানুষের মাঝে, সেই আশা রেখে আজকে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ প্রাণপ্রিয় নেতা, ধন্যবাদ প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহিনুর ইসলাম চৌধুরী তুহিন ভাই। এ পর্যায়ে আমাদের আজকের এই ছাত্র গণজমায়েতের সমাপনী বক্তব্য রাখবেন আজকের এই ছাত্র গণজমায়েত।